সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই দেখুন কি বানানো হচ্ছে, চিপ চিপ আলুর চিপ। কিভাবে আলুর চিপ বানানো হয় আপনারা দেখুন।
ভাত
ওটা ভাত, আচ্ছা এটা তো চিপ নাকি? এই হলো আলুর চিপ, এই হলো আলুর ভর্তা, এই হলো আলুর চিপ বানানো হচ্ছে, মাত্র রেডি করা হচ্ছে।
মামা।
তো আলুর চিপ কিভাবে বানায় আপনারা দেখতে থাকুন। তো এরকম সুন্দর সুন্দর রেসিপির ভিডিও পেতে অবশ্যই আমার এই ভিক্টর আলট্রা প্রো পেজটা ফলো করে দিবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ। দেখুন কিভাবে চিপ বানানো হচ্ছে। তো এরকম অভিনব পদ্ধতিতে আপনারা কি কখনো চিপ বানিয়েছেন? তো আপনারা তাহলে কি তবে এখন মেরে চিপ চিপ কইবেন, সি তুমি কইবা না চিপ না, তাহলে এটা কি দেখো, এটা নামই কইবার না, আবার বানাইবেন সে।
চিপ না এটা, কি জানি এটা। চিপ না কি জানি কয়, কি জানি কয় এটা। ইউটিউবে দেখছি।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা ইউটিউবে দেখে একটা রেসিপি বানাইতেছি, যদিও এটার নাম কি আমরা জানি না। তো নাম না জেনেও যে একটা জিনিস বানানো যায় আপনারা দেখো বুঝবেন না। তো দেখুন কিভাবে কি বানানো হইতেছে, চিপের মতোই পুরো একটা ও অসম্ভব সুন্দর। তো আপনারাও চাইলে এরকম সুন্দর সুন্দর রেসিপি বানাইতে পারেন।
ওই মামা, আমি ওটার নাম জানি মশলা চিপ।
হুম, ঠিক আছে। তুমি কি হয়েছে, কি সমস্যা? চিপ খাইবা? দিব না চিপ, একটু পরে চিপ খাইতে পারবা, তোমার মামি বানায় লোক।
জিবলা পানি পড়ছে সবার
ইয়াম্মি ফুড।
অনেক টিউব
হ্যাঁ সবই ঠিক আছে, বুঝলাম, এটা নামই কয়ে পারলা না।
নাম ইউটিউবে সার্চ দেন গা।
সুপ্রিয় দর্শক, আমরা একটা জিনিস বানাইতে দেখতেছি, তো এইটার নাম ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে, যদিও আমরা জানি না, না জানাই আমরা বানাইতেছি। বুঝেন আমরা কত বড় দক্ষ কারিগর। তো আপনারাও যদি এরকম সুন্দর সুন্দর আলুর চিপ, সরি আলুর চিপ নিয়ে ইউটিউবে দেখে জানতে হবে এটা কি, যদিও আমরা জানি না। তো পাড়ার মধ্যে নিয়ে এভাবে মানে প্রথমে ময়দা গুলাইয়া পরে এই যে আলুর ভর্তা বানাইছে, আলুর ভর্তা দিয়ে এই যে ময়দা দিয়ে কিভাবে কিভাবে বানাইতেছে। তো আপনারাও চাইলে বানাইতে পারেন এরকম সুন্দর সুন্দর রেসিপি। তো দেখতে থাকুন।
রেসিপি।